তিনি নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে ওই জিলু দরজা খুল আগা দসে বরবাদ ভাই বরবাদ ভাই নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরা আলো জিলু এটা তুই কি কইলি আরে কি কই মাবার হাঙ্গা হইরা হাললো কি কইলি পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই আরে এটা কিছু নেমার গান তাহলে গানটা দরজ থাকে গান না তোলে তো আমি আবার আটকে যাই পতি নিশাসন নাম তোমার লেখা মার মনের ভিতরে আজ দুনিয়া জালিয়া দেব বলবত করে দেব নিতুকে হাঙ্গা করলে বলবত বলবত আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে জানা জানার আগে নিতুরে আমি হাঙ্গা হইরা আরবা এই বরবাদ জানলে কি হইব বরবাদে পাইলে খেয়ে দিইম হেই খেয়ে দিই মানে আরে মানে দসে হালা দি আ মারা তুই ঠিক কৈসস আগে নতু হাঙ্গ ঘাটা হয়েরা লই তার হরবে মারা মারি আ! নিৃতু রেড পিয়া হরবো। ও জীবন্ডা বর্বাত করে হবাম জিল্লু মাললা রেডি কর ভাই কিছু সময় লাগব মালটা নেডি করতে আরে কি মাল রেডি করতে সস। আই আ মৃত্যু কই মাল রেডি করবার ভাই পরা মাল আছে কাইলে জকে যাফরা দেখ পান হাজ খাতা পরা ইটা খেলা মারি্য থাকবো।

এনে একটা ফাইটিং কৰিব অশ্রবাই হৰ অই শুনলাম তুই বোলে নিতুরে সাংঘা করবি তোৰ এত বড় কৈজ দেখাইবা এ তোর কৈজ দেখা ভাইবা আমি কুছি কুছি রেখাইটিয়া আৰু দে বিৰাটৰে খেল বা ওই তুই যে আমার কি কাম আই আমার উটা কে তুই কি বাইকটা কামে আইছ হ বৰ মাত ভাই দেখচোন নিতুৰ এবি হৰবাৰ লেগিয়া বাইকটা কামাই আহি পড়ছে অই তুই চুপ কর। ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কই দা ফের ভা তুই নিতুরে বিয়া করবার চাস থাম তো ভুল কইলি ওটা বিয়া বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা পাল্টা কইতাছে কি আর ওরা তাই মৃত্যু আগনি ওরে মারবার না ওইটা করুন আর থাম খেল শুরু ওই কিশ কিশ টশ টশ আ এ মরবתי কি হল রে বুলেট তো লাগি গেল রে কি বুলেট কিডা এ সবো নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমারাতো কি দিয়ে মারলাই এরা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট শিকন হইলি কিব যায় দ্যাগা কই জায়গাত খাইছে ছাতাটা বাইরে গেলি গিয়া আরে জান কে আমার আর বহুত সময় লাগবো না জিল্লু তুই আমার লগে তোমার বেমানি করতে পারস্তা। একদিকে নিতু মৃত্যুর যন্ত্রণা আর একদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবন আমি রাখবো না ঠুস